এমন একটা রাতের জন্য হ্যারি কেইনের কত অপেক্ষা, কত আক্ষেপ। ১৪ বছরের সিনিয়র ক্যারিয়ারে শুধু দিয়েই গেলেন, প্রাপ্তির খাতাটা একেবারে ফাঁকা। রবিবার রাতে সেই আক্ষেপ, অপেক্ষা সবই দূর হয়েছে কেইনের। নিজের সিভিতে যুক্ত হয়েছে প্রথম শিরোপা, আর প্রথমবারের মতো নামের পাশে লাগাতে পেরেছেন চ্যাম্পিয়নের ট্যাগ। ৬ ফাইনাল আর ৫ ক্লাব ঘুরেও একটা শিরোপা দেখা পাওয়া হচ্ছিল না কেইনের। নামের পাশে তো অভিশপ্ত ট্যাগটাও জুটে গিয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে বনে গিয়েছিলেন ট্রলের পাত্র। বুন্দেসলিগার শিরোপাটা জিতে যেন নিজেকে শুদ্ধিকরণই করলেন ইংলিশ অধিনায়ক। ৩ প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট, এক বিশ্বকাপ গোল্ডেন বুট আর এক ইউরোপিয়ান গোল্ডেন শু জেতার খেতাব আছে কেইনের নামের পাশে। ৩৮৭ গোলের বিশাল এক ট্যালিও আছে। শুধু ছিল না একটা শিরোপা, সেটাও এখন যুক্ত হয়ে গেছে। তাতে কেইনের আনন্দ থামায় কে? অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, প্রবাদটা কেইনের সাথে বেশ মেলে। টটেনহামে প্রায় এক দশক কাটিয়েছেন, ২৮০ গোল করে ক্লাবের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। তবে মেলেনি একটা ট্রফি। ইংল্যান্ডের জার্সিতেও খেলেছেন দুটো ইউরোর ফাইনাল, তবে সেখানেও ট্রফিটা ছুঁয়ে দেখা হয়নি। সেই আক্ষেপ মুছতেই হয়তো যোগ দিয়েছিলেন বায়ার্ন মিউনিখে, যারা আগের দশকে বুন্দেসলিগায় দেখিয়েছে রাজত্ব। তবে কেইন আসতেই যেন থমকে যায় সব। বায়ার্নের জার্সিতে অভিষেকটা হয়েছিল হার দিয়ে, আর মৌসুম শেষ করেছিলেন শিরোপাহীন। কেইনের আক্ষেপটা শেষ হতে পারত আরও একদিন আগেই, তবে নামটা যখন কেইন তখন নিয়তির খেলাটা তো থাকবেই। লাইপজিগের বিপক্ষে শেষ মুহূর্তে গোল হজম করে অপেক্ষা বাড়ে কেইনের, তবে রবিবার মুছেছে সেই আক্ষেপ, তাও লেভারকুসেনের হাত ধরে। যারা গেলবার কেইনকে পুড়িয়েছে, এবার তারাই দিন কয়েক আগে তাকে উদযাপনের সুযোগটা করে দিয়েছে। নিজের প্রথম মৌসুমে বায়ার্নের জার্সিতে গোলের ফুয়ারা ছুটিয়েছিলেন কেইন, সব মিলিয়ে করেছিলেন ৪৪ গোল। একই ধারা ধরে রেখেছেন চলতি মৌসুমেও, এরই মধ্যে করে ফেলেছেন ৩৬ গোল। লেভারকুসেনের ম্যাচটা শেষ হতেই কেইন এই স্টোরিটা দিয়েছেন, একেবারে সিম্পল বাট গর্জিয়াস। জানান দেওয়া, অপায়া, অভিশপ্ত সব ট্যাগই এখন বিলীন। এখন একটাই ট্যাগ, হ্যারি কেইন চ্যাম্পিয়ন। নেচে গেয়ে সতীর্থদের সঙ্গেও দিয়েছেন সেই একই বার্তা। Ashik Rakib, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit tsports.com.